বিরসা মুন্ডার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করবেন আমাদের মাননীয় বিধায়ক মাননীয় জুয়েল মুর্মু।
আজকে মাল্যদান করেছি এবং আমরা এখানে বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডাকে আমরা মাল্যদান করেছি। আমাদের প্রোগ্রাম সাকসেসফুল হয়েছে। সমস্ত মানুষজনকে আমরা বলতে চাই, আপনারা জানেন যে আন্দোলনে যারা লড়াই করেছিলেন, এই ভারতবর্ষ স্বাধীন হতে আন্দোলন করেছে, আন্দোলন কেউ করেনি, প্রথম আন্দোলন আদিবাসী মানুষ করেছে। এই আন্দোলন করেছে বলে আমরা সমস্ত মানুষজন আজকে এই বসবাস করতে পারছি। ইংরেজদের সাথে কারা লড়াই করেছিল?
বলছি দাদা, একটা অভিযোগ উঠছে যে আপনাদের মদতেই নাকি, শাসক দলের মদতেই নাকি আজকে মানে সভা করা হয়েছে, র্যালি করা হয়েছিল। সেই র্যালি করার পরে যেখানে সভা করা হবে ছোটো করে, সেই সভা করতে দেওয়া হয়নি, তিরপাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে মঞ্চটা। কী বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের কাছে এরকম কোনো খবর নেই, আমরা এই বিষয়ে জানিও না। কোথায় তারা কী করেছে এটা আমরা কেমন করে বলবো?
বিভিন্ন অভিযোগ করা হচ্ছে যে আপনাদের মদতেই হচ্ছে।
না না, এগুলো মিথ্যা কথা। কারণ কারা কোথায় কী করলো সেটা তো আমরা তো সবার দায়িত্ব নিয়ে বসে নাই না। তারপরে ওনারা যেখানে কি করেছে, এটা ওটা দৈনন্দিন বাজার, একটা ডেলি মার্কেট, ওটা একটা মার্কেটের ভিতরে মার্কেট কমিটির পারমিশন নিয়েছে কি না নিয়েছে সে বিষয়ে আমরা তো অবগত নয়।
করতে হবে বলছে।
সেটা তো পরবর্তীকালে দেখা যাবে কে কাকে উঠাই দেয়, তো পরের কথা সেটা। এখানে ব্যবসায়ী সমিতি রয়েছে, ব্যবসায়িকরা রয়েছে, তাদের ব্যাপার এটা, আমাদের দলীয়গত কোনো ব্যাপার নাই তো এখানে।
এটা কি?
না, এই ধরনের যদি কিছু বলে থাকে তাহলে বলবো আমরা ভুল বলছি এটা।
আজকে 150তম যে ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীর উপলক্ষে আমাদের এই প্রোগ্রাম, এই ছোট্ট একটা প্রোগ্রাম, আর এই প্রোগ্রামের মধ্যে দিয়ে যিনি স্বাধীনতা সংগ্রামী লড়াই করেছেন, ইংরেজদের সাথে লড়াই করেছেন, ইংরেজদের সাথে লড়াই করার পর আজকে সমস্ত মানুষ আজকে আমরা রয়েছি। এই আন্দোলন বিরসা মুন্ডা আদিবাসীর দিক নির্দেশন করেন এবং আদিবাসী যে জমি থেকে শুরু করে জল জঙ্গল জমিন থেকে শুরু করে সমস্ত রক্ষা করেছেন। আর আজকে যে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, সমস্ত ভারতবর্ষে সমস্ত জায়গায় আজকে আমাদের আন্দোলন চলছে এবং ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী উপলক্ষে আমাদের প্রোগ্রাম চলছে। শুধু আমাদের নয়, প্রধানমন্ত্রী সেখান থেকে 3টার সময় ভাষণ দিবেন এবং আমাদের সেখানে বিরোধী দলনেতা যে আমাদের সমস্ত এই রাজ্যেতে, সমস্ত মণ্ডলে, সমস্ত বিধানসভায়, সমস্ত বুথে এই ভগবান বিরসা মুন্ডাকে মানবে। আর এটা সমস্ত প্রশাসনিকভাবে প্রেস মিট করে আমরা জানিয়ে দিয়েছি। তারপরেও আজকে তৃণমূলরা আজকে এটা বন্ধ করে রেখে দিয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টির যারা আজকে ভারতীয় জনতা পার্টির ছায়ার নিচে রাজ্যের এসটি মোর্চার তরফ থেকে সমস্ত কিছু আমাদের যে প্রোগ্রাম চলছে সব জায়গায় হবে। আমাদের এই প্রোগ্রামটা রক্ষা করতে পারবে না তারা। আমরা প্রোগ্রাম আমাদের চলছে, আমাদের প্রোগ্রাম হবে। আমরা মাল্যদান করেছি, আমরা
উড়ে দিলেন এই পাকুয়াহাট এলাকায়, কি কারণে?
ক্ষোভ উগড়ে দিলাম যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে, গণতন্ত্র আছে, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময়ের জন্য চেঁচিয়ে গলা ফাটান। তো এইখানে গণতন্ত্র কোথায়? কিছুদিন আগে আমাদের এখানে একটা বন্ধ ছিল, সেই বন্ধ কর্মসূচিতে আমরা কিচ্ছু না, আমরাও র্যালি করছিলাম, কিন্তু এই ডাক বাংলার রাস্তায় আমাদের বিজেপি র্যালিকে ঢুকতে দেওয়া হয়নি, সেখানে তৃণমূলরা আটকে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিরসা মুন্ডা একজন আদিবাসী ভগবান, যেটা হয়তো ঘরে ঘরে অনেকেই জানে না যে বিরসা মুন্ডা কি করেছিলেন, বিরসা মুন্ডা হিন্দুদের জন্য কি করেছিলেন। উনি হিন্দুদের ধর্মান্তকরণ বন্ধ করেছিলেন, হিন্দুদের রক্ষার্থে উনি জীবন দিয়েছেন। এই কথা জানানোর জন্য আমরা জনগণকে জানানোর জন্য একটা টেন্ট করা হয়েছিল এখানে, যে এই কথাটাই বলবো বিরসা মুন্ডা সম্বন্ধে এখানে কোনো বিজেপির গল্প হবে না, কিন্তু সেই আদিবাসী কথার, সেই আদিবাসী নেতার কথা কাউকে জানাতে দেওয়া হবে না বলে তৃণমূলের সংস্কৃতি দেখুন এই টেন্ট ঢেকে দিয়েছে, কিন্তু এরা জানে না, এরা যত এভাবে বাধা দিবে আমাদের ভারতীয় জনতা পার্টি বিজেপি জনগণ তত এগিয়ে যাবে, তত ওদের মুখে চুনকালি পড়বে। আমার নাম বিনা সরকার কীর্তনিয়া, উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।